শীতকাল কিন্তু শেষ হয়ে যাচ্ছে। শীত শেষ হওয়ার আগেই এই নরম তুলতুলে Kheer malai পিঠাটা কিন্তু খেতে ভুলবেন না। যে কোনো পিঠা শীতে খেতেই বেশি মজা লাগে। সুপ্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। আমি শেলি, Sheli`s Kitchen বিডির পক্ষ থেকে আরও একটি নতুন পিঠা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি তৈরি করে দেখাবো Kheer malai pitha. প্রথমেই আমি ক্ষীরটা রেডি করব, এই জন্য নিয়ে নিলাম সাতশো এমএল দুধ। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধটা পানি দিয়ে গুলিয়েও সাতশো এমএল করে নিতে পারেন। এবার আমি দুধটা জাল করব। এই দুধটা কিন্তু জাল করতে করতে একেবারে ঘন করে তারপরে ক্ষীর বানাতে হবে। তার আগে এখানে কিছু উপকরণ অ্যাড করতে হবে। দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। এখানে আপনারা সর্বোচ্চ দুই টেবিল চামচ পর্যন্ত চিনি ব্যবহার করতে পারবেন। এবার এখানে দিয়ে দেব এক টেবিল চামচের থেকেও একটু কম, দেখেন আমি একটু কম দিয়েছি চালের গুঁড়া। অবশ্যই এখানে চালের গুঁড়াটা ব্যবহার করতে হবে, আটা বা ময়দা ব্যবহার করা যাবে না। এক টেবিল চামচ চালের গুঁড়া দিয়ে এবার আমি দুধটা জাল করব। আচ্ছা, এখানে একটা কথা বলি, আপনারা চালের গুঁড়ার পরিবর্তে এখানে কিন্তু দুই থেকে তিন টেবিল চামচ গুঁড়া দুধও ব্যবহার করতে পারবেন। এবার আমি এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ নারকেল কোরানো, ফ্রেশ নারকেল কোরানোটা দিয়েছি। চালের গুঁড়া দেওয়ার সাথে সাথে অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু দলা পেকে যাবে। আর পুরো রেসিপিতে কিন্তু আমি এই এক টেবিল চামচেই শুধু চালের গুঁড়া ব্যবহার করেছি। এবার দিয়ে দেব দুই ফোঁটা পরিমাণে ইয়েলো food কালার। এটা কিন্তু একদমই অপশনাল, আপনারা চাইলে এই ক্ষীরটা একেবারে সাদা রাখতে পারেন। আমি যেহেতু ভিডিও করব এই জন্য দেখা সৌন্দর্যের জন্যই এই food কালারটা আমি ব্যবহার করেছি। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি ক্ষীরটা একেবারেই ঘন করে নিব। এই যে দেখুন আমার ক্ষীরটা প্রায় হয়ে এসেছে। এটা কিন্তু বেশি একদম শক্ত করা যাবে না, কারণ ক্ষীরটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও শক্ত হয়ে যাবে। এবার আমি চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিব। এবার আমি পিঠার খামিরটা তৈরি করব। পিঠার খামিরের জন্য এখানে নিয়ে নিলাম দেড় কাপ পানি। আপনারা পানির পরিবর্তে এখানে দুধ ব্যবহার করতে পারবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ দিয়ে দিলাম এখানে ঘি। ঘিটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে এখানে এক চা চামচ তেল ব্যবহার করতে পারবেন। এবার যখন পানিটা একটু ফুটে উঠবে তখন দিয়ে দেবো এখানে আমি এক কাপ সুজি। এখন কিন্তু চুলার আঁচটা আমি লো করে দিয়েছি। সুজি যদি হাই হিটে করেন তাহলে কিন্তু পানিটা খুব দ্রুত টেনে নিবে সুজিটা, তখন সুজিটা আর সেদ্ধ হবে না। এই পর্যায়ে চুলার আঁচটা লো করে রেখে আমি পিঠার খামিরটা তৈরি করে নেব।
পিঠার খামিরটা আমার হয়ে গেছে। এটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, একটু শক্ত টাইট করে খামিরটা তৈরি করতে হবে। খামিরটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন হাতের সাহায্যে দেড় থেকে দুই মিনিট একটু ময়ান দিয়ে নিব। এতে করে পিঠাগুলো অনেক নরম হবে। খামিরটা আমার ময়ান দেয়া হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো তৈরি করব। আমি এক কাপ সুজিতে মোট দশটা পিঠা তৈরি করেছি। আপনারা চাইলে এখানে বারো থেকে চোদ্দোটা পিঠাও কিন্তু তৈরি করতে পারবেন, একটু ছোট ছোট করে তৈরি করতে পারবেন। এদিকে তৈরি করে রাখা ক্ষীরটাও একেবারে ঠান্ডা হয়ে গেছে। এবার একটি পিঠার লেচি নিয়ে নিলাম, নিয়ে একটু চেপে চেপে একটা বাটির শেপ করে নিব। এবার পরিমাণ মতো ক্ষীর দিয়ে পিঠাটার মুখটা ভালোভাবে সিল করে দিব। আমার চ্যানেল ও পেজে বেশ কিছু পিঠা recipe দেওয়া আছে, আলহামদুলিল্লাহ সেখান থেকে কিছু কিছু পিঠাতে আমি খুব ভালো রেসপন্স পেয়েছি। যারা ইউটিউব থেকে দেখছেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিছু পিঠা recipe লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আপনারা একটু কমেন্ট চেক করলেই পিঠা recipe লিঙ্কগুলো পেয়ে যাবেন, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি দেখেন ক্ষীরটা দেওয়ার পরে তারপরে মুখটা একটু সিল করে দিচ্ছি। মুখটা একটু চেপে চেপে ভালোভাবে সিল করে নেবেন, তা না হলে কিন্তু ক্ষীরটা পরবর্তীতে বের হয়ে যেতে পারে। এখন একটু উপরের অংশটা মসৃণ করে নিব, তারপরে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে দিব। আপনারা চাইলে কিন্তু গোল রাখতেও পারেন, আমি একটু চ্যাপটা করে দিলাম। এই যে দেখুন, এইভাবে আমি সবগুলো পিঠা একে একে তৈরি করে নেব। এই যে আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। আর এই যে দেখুন, আর দুইটা পরিমাণ পিঠা হতো, এটুকু ক্ষীর আমার বেঁচে গেছে। চুলায় আমি একটি প্যান বসিয়ে মালাইয়ের জন্য আটশো এম এল দুধ নিয়েছি, দিয়ে দিলাম দুটো এলাচ। এবার দিয়ে দেবো আমি হাফ কাপ চিনি। হাফ কাপ চিনি কিন্তু যথেষ্ট, এর বেশি চিনি দিলে কিন্তু খুব বেশি মিষ্টি হয়ে যাবে। এবার আমি দুধটা জাল করব, তবে জাল করে কিন্তু ঘন করা যাবে না, ভালোভাবে বলক আসলেই তারপরে আমি এখানে পিঠাগুলো দিয়ে দিব। আমি কিন্তু পুরো রেসিপিতে দেড় লিটার দুধ ব্যবহার করেছি। প্রথমে আমি ক্ষীরের জন্য সাতশো এম এল দুধ নিয়েছি, এখানে আটশো এম এল নিয়েছি।
দুধটাতে খুব ভালোভাবে বলক চলে এসেছে। এ পর্যায়ে চুলার আঁচটা একদম হাই হিট করে দিতে হবে। হাই হিট করে দিয়ে এখানে এখন আমি একটা একটা করে পিঠা ছেড়ে দিব। আবারও বলছি, এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একটু হাই হিট করে দিবেন, তারপরে পিঠাগুলো ছাড়বেন। সবগুলো পিঠা আমি দিয়ে দিয়েছি। এখন এক মিনিট অপেক্ষা করব। এক মিনিট যখন পিঠাটা জাল হবে, এক থেকে দেড় মিনিট সর্বোচ্চ, তারপরে আলতোভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। পিঠাটা কিন্তু দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করবেন না, এতে করে পিঠাটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এক দেড় মিনিটে পিঠাটা কিছুটা শক্ত হয়ে আসবে, সে পর্যায়ে আপনারা একটু উল্টে পাল্টে আলতোভাবে নেড়ে চেড়ে দিবেন। যখন পিঠাটা একদম উপরে ভেসে উঠবে তখন চুলার আঁচটা লো করে দিব। পিঠাটা যখন সেভেন্টি এইটটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যায় তখন কিন্তু অটোমেটিকলি পিঠাটা উপরে ভেসে উঠবে। ঠিক সে পর্যায়ে চুলার আঁচটা লো করে দিতে হবে। এবার আমি ঢেকে রান্না করব তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পর দেখেন পিঠাগুলো ফুলে একদম ডাবল হয়ে গেছে। চুলাটা এবার বন্ধ করে দিয়েছি, ঢাকনা দিয়ে চুলার উপরে রেখে দিব। একটু ঠান্ডা হলেই পরিবেশন করব। এই পিঠাটা কিন্তু একেবারে ঠান্ডা করে বা ফ্রিজে রেখে পরিবেশন করবেন না, এটা একটু হালকা গরম অবস্থায় পরিবেশন করবেন। উপরে একটু আমি কাঠবাদাম দিয়ে সাজিয়ে দিলাম। পিঠাটা হতে সময় লেগেছে সাত থেকে আট মিনিটের মতো। এরই মধ্যে কিন্তু দুধটা অনেকটা ঘন হয়ে গেছে, এই জন্য দুধটা কিন্তু আগে কখনোই ঘন করে নেবেন না। পিঠাটা যখন খাবেন বুঝতেই পারবেন না এটা সুজির তৈরি করা পিঠা। বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো লাগলে ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।